আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ট্রান্সপোর্ট স্টোরিতে। তো আমার সামনে রয়েছে brand new Mercedes Benz Y F one six two three মডেলের চেসিসের উপর নির্মাণ করা বডি, যার বডি নির্মাণ করেছে অভি মোটরস। নতুন পেইন্ট স্কিম, সেই সাথে ফ্রন্ট ডিজাইন, একটা ডিজাইন হচ্ছে সম্পূর্ণ নতুন টাইপের ডিজাইন, আর বাম পাশে যে ডিজাইনটা করেছে ফ্রন্ট ডিজাইন, আগের যে মার্সিডিজগুলো ছিল তার থেকে ঈষৎ পরিবর্তন করে কাটছাট করে এই ডিজাইনটা করা হয়েছে। তবে আমার কাছে বেসিক্যালি এই বর্তমানে যে নতুন ডিজাইন, এই লাইটের যে ডিজাইন, এটা মোটামুটি ভালো লেগেছে। অভি মোটরস এটা ফিনিশিং যথেষ্ট সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছে। এই ডিজাইনটা করার জন্য আসলে সাধুবাদ জানাইতেই হয়, কারণ আগের যে ডিজাইনগুলো ছিল লম্বা চিকন লাইটের, সেই ডিজাইনটা আসলে অতটা ভালো লাগেনি। যেমন এই পাশে যে দেখতে পাচ্ছেন আগের ডিজাইনটার মতো এই ডিজাইনটা খুব একটা ভালো লাগেনি। সামনের ফ্রন্টের যে ভেন্ট আছে সেটাতে একটু চেঞ্জ করা হয়েছে, তবে এই ডিজাইনটা যথেষ্ট ভালো হয়েছে। তো বাসগুলোর বডির কাজ শেষ হয়ে যাওয়ার পর এগুলোকে অনেকদিন গ্যারেজে রাখা ছিল, তো গ্যারেজ থেকে ওবি সিএনজি পাম্পে নিয়ে আসা হয়েছে। টোটাল পাঁচ ইউনিট বাস রয়েছে। এইবার পেইন্ট জবের দিকে দেখে আসি। সাইড প্রোফাইলে দুই টাইপের পেইন্ট করা হয়েছে। একটা পেইন্টের ভিতরে সবুজ কালারের আধিক্য রয়েছে, আর একটা পেইন্টের ভিতরে কিছুটা ডার্ক চকলেট টাইপের স্কিম দেওয়া হয়েছে। সবুজ কালারটা মোটেও ভালো লাগেনি। আমার কাছে বাম পাশে থেকে ডান পাশেরটার কালারই সবচেয়ে ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে ব্যাক ডিজাইনটা কিন্তু যথেষ্ট অসাধারণ হয়েছে। বাসগুলোর ফ্রন্ট ডিজাইনে চেঞ্জ থাকলেও ব্যাক ডিজাইন কিন্তু সবগুলোর একই রকম করা হয়েছে। তো ব্যাক ডিজাইনটা যথেষ্ট ভালো লেগেছে এবং উপরে কিন্তু স্পয়লার দেওয়া হয়েছে। আগেকার দিনে বাসে এরকম স্পয়লার দেওয়া হতো ডিজাইনের জন্য, তো আবার সেই ট্রেন্ডটা ফেরত নিয়ে এসেছে। তো এই স্পয়লার দেওয়ার কারণে বাসটার সৌন্দর্য আরও বেশি বেড়ে গেছে এবং কমলা কালারের কম্বিনেশনের কারণে, কমলা এবং অ্যাশ কালারের কম্বিনেশনের কারণে যথেষ্ট সুন্দর লেগেছে। ফ্রন্ট সাইডটা সবার ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, তবে আশা করি ব্যাক ডিজাইনটা যথেষ্ট ভালো লাগবে সবার। তো আপনারা তো বাস দেখলেন, আশা করি আপনাদের বাসগুলো ভালো লেগেছে। এবার আসি মূল ব্যাপারে, সেটি হচ্ছে দুটি ব্যাপার। প্রথমত, এই বাসগুলো আদৌ হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে আমার। এবং দ্বিতীয়ত, অবাক করার ব্যাপার হলো, ঘটনা সত্য যে এই বাসগুলোতে কিন্তু সিট রয়েছে পঁয়তাল্লিশটি। এই টোটাল সবগুলো বাসেই পঁয়তাল্লিশটা সিট দেওয়া হয়েছে লেগ রেস্ট ছাড়া। বাসগুলো লক করা ছিল বিধায় বাসগুলোর আসলে ভিতরের ছবি বা ভিডিও নিয়ে নেওয়া সম্ভব হয়নি, তবে সিটগুলো বাইরে থেকে গোনা হয়েছে। এবং এর আগে যে বাসে যে যখন বাসগুলো দেখেছিলাম সিট বসানো হয়েছিল একটা কমপ্লিট বাসে, সেখানেও দেখেছিলাম যে পঁয়তাল্লিশটা সিট দেওয়া হয়েছে। তো টোটাল সিট সাধারণত বসানো হয় চল্লিশটা, এক্ষেত্রে কয়েকটা সিট বাড়িয়ে পঁয়তাল্লিশটা করা হয়েছে। শিওর বলা যাচ্ছে না এই বাসগুলো কোন কোন রুটে চলাচল করবে।